আজ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপি নেতা সজল ঘোষ। প্রসঙ্গত, ওয়াকফ আইনের বিরোধিতা করে মুর্শিদাবাদে যে তাণ্ডব লীলা চালানো হয়েছিল সেই ঘটনায় দুজন মানুষের মৃত্যুও হয়েছে। এরপর নিহতের পরিবারকে সল্টলেকে একটি জায়গায় নিরাপত্তা সুনিশ্চিত করে তাদের রাখা হয়েছিল। গতকাল মুর্শিদাবাদের পুলিশ সেখানে আসেন এবং তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা চালান। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সাথে বিজেপির নেতা কর্মীদের বচসাও হয়। যদিও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে নিহতের পরিবার যারা এখানে রয়েছেন তাদের বিরুদ্ধে নিখোঁজের মামলা করা হয়েছে, তাই তাদের বাড়ি ফিরিয়ে নিয়ে যেতেই মূলত মুর্শিদাবাদের পুলিশ এসেছে। এই ঘটনায় নিহতদের পরিবারের নিরাপত্তাহীনতার কারণে নিহতদের পরিবারের নিরাপত্তা চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপি নেতা সজল ঘোষ। এদিন দুপুর দুটো নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা সজল ঘোষ জানিয়েছেন,
শুনুন, আমি একটা কথা বলি আমি একটা কথা বলি মুর্শিদাবাদে ঘটেছে তাই মুর্শিদাবাদে থ্রি ফিফটি সিক্স হবে। আর যে রাজ্য যে জেলাগুলো ঘটার অপেক্ষায় আছে সেই জেলাগুলোয় অবাধ সন্ত্রাস, গোপন সন্ত্রাস চলতে থাকবে, এটা কখনোই কাম্য নয়। মুর্শিদাবাদ, মালদা দুটো টোকেন ইনস্ট্যান্স, উদাহরণ মাত্র। ওগুলোই ঘটেছে, বাকিগুলোই ঘটবে, ঘটার অপেক্ষায় আছে, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তাই শুধু দুটো জেলায় করে কোনো কিছু লাভ হবে না, করতে গেলে পুরো রাজ্যে করতে হবে। মুর্শিদাবাদ থেকে যেমন বর্ডার খুব কাছে, কলকাতা থেকে বর্ডার কত দূরে, বসিরহাট থেকে বাংলাদেশ কত দূরে, আমার কলকাতা থেকে বনগাঁ কত দূরে, একটা লোকাল ট্রেন চাপলে চলে আসবে। অতএব কেউ সুরক্ষিত নয়, কেউ নিরাপদ নয়।
আচ্ছা, পুলিশ যে বলছে যে তাদের কাছে
আমার মৌলালি মোড়ে কিভাবে ঝান্ডা খোলা হয়েছে আপনাদের সেটা দেখেছেন, কোথায় নিরাপত্তা? পুলিশ যে আইও এসেছিল তার থেকে শিয়ালদার যে পকেট মার, তার অ্যাপিয়ারেন্স ভালো থাকে, কানে দুল, হ্যাঁ, হাওয়াই চটি পায়ে, একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে আইও চলে এসছে। লেডি কনস্টেবলের কাছে ড্রেসও নেই, লেডি কনস্টেবলের কোনো আইডেন্টি কার্ডও নেই। হ্যাঁ, যে এরা বাড়ি থেকে চার কিলোমিটার তিন কিলোমিটার দূরে থানা, চার ঘন্টা ধরে এই মহিলা, আপনি ভাবতে পারেন, নিজের স্বামী এবং ছেলে, জীবনের দুটো সবচেয়ে বড় সম্পদ, চার ঘন্টা ধরে তাদের ক্ষত বিক্ষত দেহ, রক্তাক্ত দেহ তোলার লোক ছিল না। তখন পুলিশ আসতে পারেনি, এখন পুলিশ এসছে। কেন এদের কাছে ফোন ছিল না? ফোন করলে জানা যেত না এটা কিডন্যাপ হয়েছে কিনা? নাটক করতে এসছে, ইয়ার্কি মারছে, আসলে পুলিশ কিডন্যাপ করতে এসছে। আর তরুণ জ্যোতিরা, আমরা সবাই কৌস্তভ এরা পৌঁছে গিয়েছিলাম বলে, আর আপনারা পৌঁছেছিলেন বলে তুলে নিয়ে যেতে পারিনি। গায়ের জ্বালা মেটানোর জন্য দরজাটা ভেঙে দিল।
এর থেকে নির্লজ্জ বেহায়া পুলিশ পৃথিবীতে আছে কিনা, স্কটল্যান্ড ইয়ার্ড বলে তো, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো পুলিশ আছে কিনা আমার জানা নেই।
আজ মুখ্যমন্ত্রী যাচ্ছেন বলে কি নিয়ে যাওয়া?
হ্যাঁ, নিয়ে গিয়ে প্যারেড করাতো, মুখ্যমন্ত্রী হাতে খাম গুঁজে দিত, হ্যাঁ আমি আছি বলে আসতো, মাথায় হাত বলতো, বুলিয়ে হা করে আপনাদের দিকে তাকিয়ে থাকতো ফুটেজ খাওয়ার জন্য। সেগুলো হলো না, সেটাই মুখ্যমন্ত্রী রাগ। আমার ধারণা আবার ক্যান্সেল না করে দেয় মুর্শিদাবাদ যা।